হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো আমরা সবাই মিলে পাবনা মানসিক হাসপাতালে ঘুরতে গিয়েছিলাম। সেটা একটু ছোট করে ভিডিও করেছি আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার মানসিক হাসপাতালের সামনের যে ভিউটা সেটা। এটা হচ্ছে আশেপাশে ভিউটা, অনেক বড় এরিয়া নিয়ে এই হাসপাতালটা। এপাশে ঘোড়ার গাড়িও আছে, অনেকে ঘোড়ার গাড়িতে ওঠে। সব সময় এখানে ফুচকা ঝালমুড়ি বিক্রি করে। তো আজকে যেহেতু বৃষ্টি ছিল তাই কোনো খাবারের দোকান ছিল না, তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। এই ভিতরের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো একটা ওয়ার্ড। এই তো ওয়ার্ডের ভিতরে দেখছেন সব মানসিক রোগীরা আছে, ওনারা সব মানসিক রোগী। তো ওনারা আবার কেউ গেলে মানে এগিয়ে এসে কথা বলে। তো ওই ওয়ার্ড ঘোরা হয়ে গেছে, এখন অন্য ওয়ার্ডে যাব। এই যে সব দোতলা বিল্ডিংগুলি দেখতেছেন, এগুলি সবগুলোর মধ্যেই কিন্তু রুগী আছে। তো আমরা এক ওয়ার্ড ঘুরেছি, এখন অন্য ওয়ার্ডে যাচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু সবাই ঢুকতে পারে না, যাদের পরিচিত কেউ আছে তারা ঢুকতে পারে। তো আমাদের পরিচিত এক আন্টি ছিল, ওনার মাধ্যমে আমরা ভিতরে ঢুকেছিলাম। এই যে ভিতরে এগুলি সবাই হলো মানসিক রোগী। আর এখানে ওনারা কিন্তু সবাই মানসিক রোগী, ওনারা এখন আমাদের গান শোনাবে। ওনাদের সাথে কথা বললে মনে হয় কি যে সুস্থ, ঠিক আছে, কিন্তু আসলে এরকম না। আছে কেউ কেউ অনেক সুস্থ। তো এখন ওনারা কথা বলবে, এবার গান শোনাবে, আপনারা শুনবেন।
আমার একটা জ্বালা বেড়ে গেছে, হালকা বেড়ে গেছে। আমার খালি বাসার যাওয়ার পরে এই গান হলে।
এই গান ভালো গান গা, হিন্দি গান গো, আর সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো, বলো বলো আর বলো লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়, পৃথিবী বদলে গেছে, বদলে গেছে, তুমি বদলাইনি, বদলাইনি শুধু আমি। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো, চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, সারাটি জীবন ধরে
মানুষ
বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
ওই যে পীড়িত কালে পয়সায় আবার কোলে বলেছিলে ভুলিবে না জীবন গেলে।
ও
এখন কি আর আমায় বন্ধু রাখিয়া একা জ্বালাই গেলে আগুন
গেলে না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না।
চলার পথে দেখা যদি হয় দুজনার, সেদিনও দেখবে যে তুমি অপেক্ষায় আছি তোমার, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
তো ভিতরে ঘোরাঘুরি শেষ করে আমরা বাইরে চলে এসেছি। বাইরে এসে সবাই আবার ঘোড়ার গাড়িতে উঠলো। তো ঘোড়ার গাড়িতে করে ঘুরতেছিল ওরা, আমার ননাস, আমার মেয়ে, ননাসের মেয়েরা। তো এটাই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।